পটুয়াখালীর বাউফলে ছাত্র জনতার উদ্যোগে মাদক বিরোধী মানববন্ধন অনুষ্ঠিত।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV Patuakhali জেলা প্রতিনিধি জাহিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর বাউফল উপজেলার গোসিঙ্গা ও দ্বীপাশা গ্রামকে মাদকমুক্ত রাখার দাবিতে স্থানীয় ছাত্র জনতার উদ্যোগে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে পটুয়াখালী বাউফল মহাসড়কের গোসিঙ্গা আফসারের গ্রেস এলাকায় এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন থেকেই এ এলাকায় বেশ কিছু মানুষ মাদক সেবন ও বিক্রি করে আসছে। এতে করে স্থানীয় যুব সমাজ দিন দিন বিপদগামী হচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে ও এলাকায় মাদক বিরোধী অভিযানকে আরও জোরালো করতেই এই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেন তারা। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বাউফল ইউনিয়নের গোসিঙ্গা এক নম্বর ওয়ার্ড এর ইউপি সদস্য আব্দুল মালেক, সোনামুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোশাররফ হোসেন, দ্বীপাশা ইসলামিয়া মাদ্রাসার সুপার আব্দুর রহমান, মদনপুরা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য রাজীব, স্থানীয় যুবক চূর্ণ মৃধা, মাসুদ মৃধা, মিরাজ মৃধা প্রমুখ বক্তব্য রাখেন।
কিছু লোকজন এর এই মাদক বিরোধী কর্মকাণ্ডের কারণে এবং তার ভয়াল থাবা থেকে নিস্তার পায় না দেখা গণমানুষের মাধ্যমে তার চোখ উঠেই ফেলাইছে গণমানুষরা, কিন্তু তারপরও সে নিস্তার পায় না। নিস্তার পাবে কিভাবে? কারণ হলো বাঁশের পোরের মতো, নিজের চোখ গেছে তাতে সে ক্ষান্ত হয় নাই, এখন আবার তার দুইটা ছেলে আছে এবং অন্য মদতদাতারা যে।